ভিসার ইস্যু একদম টোটাল বলতে গেলে একশো জন যদি ইন্টারভিউ দেয় তিন চারজন ভিসা পায়, সমানে সব রিজেক্ট হইতেছে। এজেন্সিও জানতো না যে মানে তারা কোনভাবে মানে ইন্টারভিউ নেবে বা লোক বাছাই করে নেবে মনে হয় আর কি। তো আমাদের তখন খুব মানে খারাপ লাগতেছিল আর কি যে এতদিন অপেক্ষা করছে, এর মধ্যে আবার মানে আরো বেশি খারাপ লাগা কাজ করতেছিল যে আমাদের পরে যারা আসছে সবাই ভিসা পাইয়ে চলেও গেছে, চোরের উপর বাটপারি করছে আর কি। আমার এজেন্সির উপরে মানে উনি যারা দিয়ে কাজ করাইতো এখানে, উনি মানে ওইখানে ছিল না, ওই উনি আমার জায়গায় অন্যজনের ঢুকাই দিছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আমার কলিগের গল্প শোনাবো, সে বাংলাদেশ থেকে কিভাবে রোমানিয়াতে এসেছে, বাংলাদেশ থেকে সফলতার সাথে কিভাবে রোমানিয়াতে এসেছে সে তার গল্প বলবে। আশা করি এই গল্পের মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং আপনারা যারা আসতে চান আপনারা কিছু প্রিপারেশন নিয়ে রাখতে পারবেন। যারা আসার আগ্রহী, যখন আপনাদের সুযোগ হবে তখন আপনারা সেইভাবে প্রিপারেশন নিয়ে আসতে পারবেন। তো চলুন শুরু যাক, শোনা যাক আজকের গল্প আমার কলিগের মুখ থেকে, সে কিভাবে বাংলাদেশ থেকে রোমানিয়াতে আসলো।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি মাহমুদুল হাসান শাহেদ। আমি আজকে আপনাদের বলবো বাংলাদেশ থেকে আমার রোমানিয়া আসার সফলতার গল্প। এর জন্য আমার অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক সময় ধৈর্য ধরতে হয়েছে। আমার শুরুটা হয় আপনার দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসে। তখন আমি আমার এক বন্ধু সহ ডিসাইড করি যে না, দেশের যে অবস্থা, আমাদের অন্য কিছু থিঙ্কিং করা দরকার। তো দুজনে প্ল্যান করলাম, প্ল্যান করে এরপরে মিডল ইস্টে আসার কখনোই প্ল্যান ছিল না, যাইলে ইউরোপের দিকে যাবো এরকম একটা প্ল্যান ছিল দুজনেরই। এরপরে যাই হোক দুজনে মিলে পাসপোর্ট করি, পুলিশ ক্লিয়ারেন্স করি, সব কিছু মিলে একটু টুকটাক খোঁজখবর নেওয়া। তেরোই মার্চে ঢাকায় যাই, ঢাকা যাই একটা এজেন্সির কাছে দুই দুই বন্ধুই পাসপোর্ট জমা দেই। এরপরে যাই হোক এর মধ্যে আমার বন্ধু আমার অনেক আগে পারমিট পেয়ে গেছে, মানে ধরেন আমরা তেরোই মার্চে ফাইল জমা দিয়েছি, তো ও মনে হয় দুই মাসের মাথায় পারমিট পেয়ে গেছে। তো এর মধ্যে কাহিনী হলো আবার ওই সময়ে রমজানের প্রথম তারিখে যেদিন মানে রোজা শুরু হয় দুই হাজার বাইশ সালেই আমরা ফাইল জমা দেওয়ার পরে, তখন রোজার মাস মানে কী মাসে রোজা পড়ছে আমার মনে নাই।
এটা কত সালে? দুই হাজার বাইশ সালে।
তো রোজার প্রথম দিনেই ইয়ে থেকে রোমানিয়া থেকে ডেলিগেটর আসছিল। জাস্ট তারা মানে আমাদের এজেন্সি বলছিল যে তোমরা আসো, হয়তো একটু হাই হ্যালো করবে এতটুকুই। তো গেলাম আমি আর আমার বন্ধু দিকে। যাওয়ার পরে তাদের ইন্টারভিউর অবস্থা ছিল অন্যরকম আর কি, যেমন আমাদের এজেন্সিও জানতো না যে মানে তারা কোনভাবে মানে ইন্টারভিউ নেবে বা লোক বাছাই করে নেবে। তো আমাদেরকে জাস্ট একটা রোমানিয়া সিরিয়ালে দাঁড় করাইলো অনেকজনরই। এরপরে জাস্ট হ্যান্ডশেক করলো, হ্যান্ডশেক করার মাধ্যমে যার মানে যাদের হাত মনে হয়েছে যে তাদের কাছে মানে কাজের হাত একটু শক্ত, আর যাদের হাত একটু নরম তাদেরকে ভাত, যাদের হাত একটু শক্ত তাদেরকে নিচে। এরকম মানে আমরাও প্রিপেয়ার ছিলাম না টোটালি যে এরকম ইন্টারভিউ হবে। যাই হোক আমার বন্ধুর ফাইল প্রথমবারে নেয় নাই, আমারটাও নেয় নাই, পরবর্তীতে আমার বন্ধুটা নিয়ে নিছে, আমারটা নেয় নাই। তো এই জন্য আমার অনেক আগে পারমিট পেয়ে গেছে। তো আমি আমি পারমিট পেয়েছিলাম সাতাইশে অক্টোবরে তো মনে হয়, হ্যাঁ সাতাইশে অক্টোবর।
দুই হাজার বাইশ সালের সাতাশে অক্টোবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার মোবাইলে সব কিছু লেখা আছে।
এটা কতদিন পরে ফাইল জমা দেওয়া কতদিন পরে পারমিট পাইছে?
প্রায় ধরেন ওই তো জানুয়ারি, মার্চের তেরো, April, May, June, July, August, September, October, সাত মাসের মাথায়।
সাত মাসের মধ্যে বাংলাদেশ থেকে পারমিট আসছে।
ওকে, দাঁড়ান।
তারপর পারমিট আসার পর কি কি করতে হয়েছে?
এরপরে আপনার ওই যে এর মধ্যে আবার পারমিট আসার পরে রোমানিয়ার এম্বাসি, আপনারা হয়তো অনেকেই জানেন হয়তো, টেম্পোরারি কিছুদিনের জন্য বাংলাদেশে আসছিল, প্রায় ছয় মাসের জন্য মনে হয় আসছিল। এরপরে ওই সময় আমাদের ফাইলগুলো এখনও অনলাইন করা হয় নাই, সেই জন্য আর কি ওরা চলে গেছে আবার। এরপর দেখা গেছে আবার অনেকগুলা ফাইল জমা হয়ে গেছে, মানে ওই যে ইন্টারভিউর জন্য আর কি। তো ওনারা আবার আসছে। এরপরে আসার পরেই তো আবার কাহিনী শুরু করছে। এই যে বাংলাদেশের অবস্থা তো বুঝিনি, ওই সময় কেউ কেউ ছাত্রলীগ নেতা হুমকি দিত, মানে যাদের যাদের পাওয়ার আছে যে আমাদের ফাইলগুলো আগে জমা করান, এই হয়েছে ওই হয়েছে, মানে একটা কনসুলেট আসলে যে তাদেরকে নিজের মতো করে কাজ করতে দিব এরকম করতে দেয় না আর কি, যে যার ক্ষমতা।
মানে যার যার ভোগান্তির আমরা এখন ভুগতেছি যে বাংলাদেশে রোমানিয়ান এম্বাসি নাই, যার কারণে আজকে আমাদের কোন অবস্থা, শত শত প্রবাসীরা আসতে চাচ্ছে বাট এম্বাসির কারণে আসতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ। এরপরে যাই হোক, এরকম কাহিনীর পরে ওনারা মনে হয় এক মাসের মতো ছিল, এক মাসের মতো ছিল মানে থাইকা মনে হয় আপনার তখন কিছু মানে তারা ফাইল জমা নিছিল, যাদের মোটামুটি হেডাম ছিল তাদের ফাইল জমা নিছে, যাই হোক বাধ্য হয়ে নিছে আর কি। ওই উনি যে কনসুলেটর ছিল ওনার নাম ছিল মেবি কজমেন। তো উনি চাইছিল যে আপনার সিরিয়াল ওয়াইজ ফাইল জমা নেবে আর কি, যেমন ধরেন যারা আপনার অক্টোবরে পারমিট হয়েছে তাদের অক্টোবরে, যারা নভেম্বর হয়েছে এরকম সিরিয়াল ওয়াইজ নেবে আর কি। কিন্তু ওই যে আপনার থ্রেট দিছে, দেখা গেছে টাকার ইয়ে দেখাইছে, এরপরে দেখা গেছে ওনারা পরে বাধ্য হয়ে চলে গেছে আর কি। তো এরপরে আমরা অপেক্ষা করতে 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 এর মধ্যে আপনার প্রায় ধরেন ছয় সাত মাসের মতো টোটালি কোনো বাংলাদেশের মানে কোনো এম্বাসিতে কোনো ফাইলে জমা হয় নাই। তো এরপরে যাই হোক ডিসিশন নিয়েছিল যে আপনার অনলাইনে ইন্টারভিউ হবে। তো অনলাইনে ইন্টারভিউ হবে, এটার মধ্যেও বাঙালিদের পাকনামি শুরু হয়েছে। মানে ওনারা চাইতেছিল যে ইন্টারভিউ ছাড়াই কীভাবে আসা যায় আর কি। মানে আগে তো এরকম এজেন্ট ভিত্তিক ফাইল জমা করতো, এক একটা যাদের মানে পারমিট ছিল অনেকগুলো একসাথে জমা করতো আর এমনিতে ভিসা হয়ে যেত। তো ওনার বাঙালিরা চাইতেছিল যে এজেন্ট ছাড়াই আপনার ওই আগের মতো মানে আগের সিস্টেমে এজেন্টে ফাইল জমা করবে, কোনো ইন্টারভিউ ছাড়াই আর কি।
আচ্ছা,
তো এরপরে দেখা গেছে তারা এক্সকিউজ দেখাইতেছে আমাদের বাংলাদেশে তো নেট সমস্যা, যদি কারেন্ট চলে যায় যখন ওয়াইফাই দিয়ে ইন্টারভিউ দিলাম, আবার এদিকে আপনার স্পিকারের সমস্যা, মানে এরকম এক্সকিউজ দেখাইতেছে যাতে ইন্টারভিউ না দিতে হয়। তো ওনারা শেষমেশ এই ডিসিশন নিয়েছে যে আপনাদের যেহেতু এতই সমস্যা তাহলে ইন্ডিয়া এসে ইন্টারভিউ দেন। এইটা ডিসিশন হওয়ার পরে যাই হোক এরপরে ইন্ডিয়ার ভিসা করা নিয়ে এক ভোগান্তি, একবার মোটামুটি রিজেক্ট হয়েছে ইন্ডিয়ার ভিসা দিয়ে এক মাসের মতো।
তার মানে তুমি বাংলাদেশে এম্বাসি ফেস করতে পারো নাই?
না,
আচ্ছা, তোমার আবার ইন্ডিয়া যেতে হয়েছে না? আচ্ছা
ওই যে এরকম ওই যে আপনার বললামই তো আপনার আমি এম্বাসি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাওয়ার পরে ছয় মাসের মতো টোটালি কোনো ফাইলে জমা নেয় নাই বাঙালির।
আচ্ছা,
তো এরপরে যাই হোক, শেষমেশ যে ওই আপনারা বললাম এর মধ্যে যে ভিডিও কলে ইন্টারভিউর কথা চলতেছিল, বাঙালিরা বিভিন্ন এক্সকিউজ দেখালো যে এভাবে হবে না। তো তারপরে তারা বললো যে থাক, ভিডিও কলে দিতে হবে না, আপনারা ইন্ডিয়া এসে দেন। তো তখন প্রথম প্রথম একদম যারা ইন্ডিয়াতে গেছিলো সবারই একদম হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও, একদিনের মাথায় দুই দিনের মাথায় ভিসা দিয়ে দিছে। তো এরপরে যাই হোক, হ্যাঁ, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গেছে, ওইখানে যে এম্বাসি পোস্ট করছে এক থেকে দুই দিনের মধ্যে ভিসা দিয়ে দিছে।
আচ্ছা, এটা বাংলাদেশ থেকে? ও আচ্ছা, যারা তখন বাংলাদেশ থেকে ইন্ডিয়া গেছে একদিন বা দুই দিনের মধ্যে পাইছে না?
তখন শুরুতে চাপ কম ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তো এরপরে যাই হোক, এরপরে ইন্ডিয়ার ভিসা নিয়ে এক ভোগান্তি ছিল। যাই হোক, প্রথমবারে দিয়া ভিসা রিজেক্ট হয়েছিলাম, ঢাকায় দিয়েছিলাম তখন। এরপরে দেখা গেছে ইন্ডিয়ার ভিসা করতে কত লাগে নর্মালি, মনে হয় সাতশো টাকা লাগে। আমি পরে ওই ভিসা আপনার চিটাগং থেকে করছিলাম ছত্রিশ হাজার টাকা দিয়া,
ছত্রিশ হাজার।
পাঁচ দিনের মাথায় ভিসা হয়েছে এই আর কি।
<laughs> আচ্ছা,
তো ইন্ডিয়ার ভিসা করলাম ছয়ত্রিশ হাজার টাকা দিয়া। এরপরে আপনার এজেন্সিরে মানে সব কিছু জানালাম যে এখন তো ভিসা টিসা আছে, ইন্ডিয়ার ভিসা আছে, তো কবে পাঠাবেন? তো উনি বললো যে সেপ্টেম্বরের দুই তারিখ আমরা গেছিলাম, উনি বলছিল আমাদের সেপ্টেম্বরের ছয় তারিখ কিংবা সাত তারিখ ইন্টারভিউ হবে।
দুই হাজার বাইশ সালের।
হ্যাঁ, সরি নো, দুই হাজার তেইশ সালের এটা
আচ্ছা, তার মানে তুমি দুই হাজার বাইশ সালের মার্চ মাসে তুমি অ্যাপ্লাই করছো, পারমিট পাইছো ছয় মাস সাত মাস পরে, অক্টোবর পারমিট পাইছো।
পারমিট পাইছি দুই হাজার, হ্যাঁ অক্টোবরে পারমিট পেয়েছিলাম দুই হাজার বাইশের।
তার পরবর্তী তোমার এম্বাসির জন্য কত কত মাস,
তো অক্টোবর হিসেব করলে
মানে টোটালি প্রায় দেড় বছর, প্রায় দেড় বছর।
এক বছর পরে প্রায় আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর
এরপরে এরপরে আপনার ইন্ডিয়ায় গেলাম দুই সেপ্টেম্বরে। আমাদেরকে এজেন্সি বলছিল যে ছয় সাত তারিখে আমাদের ইন্টারভিউ হবে আর কি। আমরা মোটামুটি তখন এজেন্সি আমাদেরকে দুইটা অপশন দিচ্ছিল। তখন আবার ইন্ডিয়াতে আপনার এজেন্সিরা মিলে একটা সিন্ডিকেট শুরু করছিল। ধরেন ওই যে কোনো এক বিশেষ কাউন্টারে আপনার ওই যে এক্সট্রা টাকা নিত এক লাখ টাকার মতো।
এক লাখ টাকা কেন?
হ্যাঁ এক্সট্রা, এইটা বলতো যে কন্ট্রাক্টে ভিসা করাবে এরকম আর কি।
আচ্ছা, মানে দান্দা দালাল।
তখন এরকম কিছু হইতো।
আচ্ছা
তখন আমরা যখন ইন্ডিয়াতে যাই দুই সেপ্টেম্বরে, তখন দেখা গেছে আপনার গরু ছাগল যদি দাঁড়াইতো এম্বাসিতে, তারাও ভিসা হয়ে যেত, যে কিছুই বলতে পারে না এরাও ভিসা পেত।
আচ্ছা
তো এরকম কিছু তো পরে বুঝলাম যে এরকম কিছু হয়।
আচ্ছা আচ্ছা,
এরপরে তো উনি আমাদেরকে অপশন দিল যে এরকম এরকম ভিসার টাকা ওই যে এক লাখ টাকা যে বাড়তিটা ওইটা সম্পূর্ণ আগে দিয়ে দিতে হবে ইন্টারভিউর আগেই, যদি আনফর্চুনেটলি কিছু হয়ে যায় আর কি, তাহলে ওই টাকাটা আর ব্যাক পাবে না
মানে ওই টাকা এক লাখ টাকা দিব, এটা বিছানা ফেরত নাই।
আনফর্চুনেটলি। কিন্তু ওনারা বলতেছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতেছে না। তো উনি আমার আমি আমি ওনার আবার পার্সোনালি জিজ্ঞেস করছিলাম যে ভাই এরকম যদি কিছু হয়ে যায় তখন কি হবে? তো বলে না, তখন এটার কোনো গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু এটা বলতে পারে যে মোটামুটি কিছু হবে না এই আর কি।
আচ্ছা
তো ওনার এই কথার মধ্যে ওই যে উনি বললো যে যখন গ্যারান্টি দিতে পারবো না, তখন আমি বললাম যা আল্লাহ কিসমতে যা রাখছে, এতদিন যেহেতু অপেক্ষা করছি মানে সব নর্মালি এই করে দেখি কি হয়। তো যাই হোক, এরপরে ইন্ডিয়া গেলাম। আমরা মোটামুটি কয়েকজন সাতজনের মতো ছিলাম মনে হয়, যারা মানে কন্ট্যাক্ট ছাড়া গেছিলাম আর কি। তো আমাদের বললো যে ছয় সাত তারিখে ইন্টারভিউ।
আচ্ছা,
যাওয়ার পরে ছয় তারিখ আসলো, সাত তারিখ আসলো, আজকে ওই সমস্যা, কালকে ওই সমস্যা, এরকম করতে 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 মানে অনেক দিনে গেল আমাদের। এরপর দেখা গেছে বিরক্ত হয়ে শেষ করে ডিসিশন নিলাম যে ভাই চলে আসবো। দেখা গেছে আমাদের পরে যারা মানে আসছিল ওই যে কন্ট্যাক্টের মাধ্যমে, তারা মোটামুটি সবাই দিয়ে দিছে, ইন্টারভিউ দিছে, ভিসাও পায়ে চলে গেছে। তখন তো ভাই আপনাদের বললাম যারা দাঁড়াইছে তারাই সব ভিসা পেয়েছে। আমি ইন্ডিয়াতে গেছি দুই সেপ্টেম্বরে। তো ফাইনালি এরকম তখন এই সিন্ডিকেটটা মোটামুটি জানা হয়ে গেছিলো। জানা হয়ে যাওয়ার পরে তখন ওইখানে যে মেইন অ্যাম্বাসেডর ছিল ওনারা চেঞ্জ করছে ইন্ডিয়াতে, হ্যাঁ ওনারা চেঞ্জ করছে, নতুন আরেকজন আনছে।
ও অ্যাম্বাসেডর চেঞ্জ করেছে। আচ্ছা
আমি এর মধ্যে আপনার আমারে দুইবার বলছে এজেন্সি যাইতে যে আমার ইন্টারভিউ হবে, তো গেলাম, দুইবার আমি ফেরত আসছি। একবার দেখা গেছে মানে চোরের উপর বাটপারি করছে আর কি, আমার এজেন্সির উপরে, মানে উনি যারা দিয়ে কাজ করাইতো ওইখানে, উনি মানে ওইখানে ছিল না, ওই উনি আমার জায়গায় অন্যজনের ঢুকাই দিছে। তা আমার এক্সকিউজ শো করছে যে আপনি দেরি করে আসছেন। আমারে মানে আমার মানে এজেন্টে জানাইছিল আপনার রাত্রে এগারোটার দিকে যে কালকে তোমার এম্বাসি ফেস হবে আর কি। তো উনি আমার কিছু ডকুমেন্টস দিয়েছিল যেগুলো যেগুলো লাগে এম্বাসি ফেস করতে। তো এগুলো রাত্রে আমি খুঁজছিলাম যে এগুলো প্রিন্ট আউট করার জন্য, তখন তো সব বন্ধ হয়ে গেছে। ইন্ডিয়াতে আবার ম্যাক্সিমাম, আমি দিল্লিতে ছিলাম, ম্যাক্সিমাম আপনার দোকান নয়টা সাড়ে নয়টার পরে বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
তো পরদিন আমি সকালে তাড়াতাড়ি উঠলাম, দেখি দোকান বন্ধ সব। যাই হোক পরে প্রিন্ট আউট করলাম, কইরা গেলাম, যাই দেখি আমার জায়গায় আরেকজনের ঢুকাই দিছে। যাই হোক তখন এতদিন অপেক্ষা করার পরে ওইটা মনে হয় আপনার ছিল সেপ্টেম্বর অক্টোবরের শেষের দিকে ছিল মনে হয় আর কি। তো তখন খুব মানে খারাপ লাগতেছিল আর কি যে এতদিন অপেক্ষা করছি, এর মধ্যে আবার মানে আরও বেশি খারাপ লাগা কাজ করতেছিল যে আমাদের পরে যারা আসছে সবাই ভিসা পায়ে চলে গেছে। এরপরে অ্যাম্বাসেডর চেঞ্জ হওয়ার পরে ভিসা রেশিও একদম টোটাল বলতে গেলে একশো জন যদি ইন্টারভিউ দেয় তিন চারজন ভিসা পায়, সমানে সব রিজেক্ট হইতেছে,
নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট।
সমানে সব রিজেক্ট হইতেছে, উড়া ধুড়া কোনো কথা নাই। তো যাই হোক এর মধ্যে এম্বাসি ডিসিশন নিল যে আপনার নর্মালি পোর্টালে ডেট দিবে আর কি, ইয়ে অনুযায়ী পারমিট যেই মাস ওই মান্থলি ওয়াইজ আর কি, যে যার আগে পারমিট পাইছে উনি আগে দিয়ে দিবে আর কি ইন্টারভিউ এরকম। তো ফাইনালি আমার পোর্টাল থেকে ডেট আসলো তেরোই নভেম্বর।
কতদিন পর এটা?
এটা আমি ইন্ডিয়াতে যাওয়ার পরে অলমোস্ট দুই মাস পরে আর কি, দুই মাস এগারো দিন পরে।
দুই মাস এগারো দিন ওয়েট করতে হয়েছে ডেটের জন্য। আচ্ছা, তারপর?
তো তখন একটা কথাই বলছিলাম যে মানে ওই ওই ইন্ডিয়াতে যেই পরিমাণ স্ট্রাগল করছে, আসলে ভাই দেশে থাকলে যাই একটু টুকটাক ওই যে ছয় মাস কোনো ফাইল নেয় না এত প্যারা ছিলাম না, আমরা নিজেদের অন্যান্য কিছু করে ব্যস্ত রাখছি। কিন্তু ইন্ডিয়াতে আপনার সারাদিনে হোটেলে বসে থাকতে হইতো, তো চিন্তা অটোমেটিক্যালি মাথায় চলে আসতো। এর মধ্যে দেখা গেছে সাথে যারা মোটামুটি আসছিল সবাই ভিসা পেয়ে চলে গেছে। এরপরে যাই হোক এর মধ্যে তো সমানে এখন রিজেক্ট হইতেছে, নতুন অ্যাম্বাসেডর আসছে, নাইনটি ফাইভ পার্সেন্টের উপর রিজেক্ট হইতেছে তখন।
আচ্ছা,
কে রিয়েল কে ফেক ডাজন্ট ম্যাটার, সমানে সব রিজেক্ট করতেছে। যাই হোক এর মধ্যে আমরা এক রুমে ছিলাম মোটামুটি পাঁচজন। তো ওর আবার একটু এম্বাসি ডেট আগে পড়ছে একটা ছেলের, ওই ছেলে আপনার ঢাকায় থাকে। তো ইন্টারভিউ দিয়েছিল মনে হয় উনত্রিশে অক্টোবর মনে হয়। তোর পাঁচ দিন পরে রেজাল্ট আছে, রিজেক্ট হয়েছে। তখন তো মনে বলার ভেঙে গেছে, এতদিন পরে যাই হোক শুরু হয়েছে ডেট দেওয়া, এখন তো ওই ইন্টারভিউ দিছে, মানে ওই শুরুর দিকেই দিছে, যখন যে এম্বাসি ডিসিশন নিছে এখন সব পোর্টাল থেকে ডেট হবে, নো মোর কন্ট্যাক্ট। তো ওই ছেলে রিজেক্ট হয়ে গেছে। তখন তো আরও ওই যে নিজের রুমমেট ছোটো ভাই ছিল, তখন তো আরও মন খারাপ হয়ে গেছে যে এতদিন অপেক্ষা করলাম, এখন বুঝি কপাল এই ছিল। যাই হোক ফাইনালি তেরোই নভেম্বর আসলো, ইন্টারভিউ দিতে গেলাম। আমি ইন্টারভিউ দিয়েছিলাম চার নাম্বার রুমে। ওইদিকে আবার কি জানি মালয়েশিয়ার, আপনারা তো ওই যে আরমান ভাই যারা ফ্যান ফলোয়ার আছেন ম্যাক্সিমাম তো হয়তো মালয়েশিয়ার, ওইখানের আপনার মনে হয় ইন্টারভিউ রুমটা একটু ভিন্ন, কিন্তু ইন্ডিয়ারটা হলো আপনার দাঁড়ায় দাঁড়ায় ইন্টারভিউ দিতে হয়। তো এখানে আপনার তিনটা আপনার অ্যাম্বাসেডর পাশাপাশি ইন্টারভিউ নয়, মানে একই সাথে।
মানে কাউন্টারের মতন, বাস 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 কাউন্টারের মতন।
হ্যাঁ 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 মনে হয় পাঁচটা কাউন্টার ছিল।
আচ্ছা
তো মোটামুটি সবাই দাঁড়ায় দাঁড়ায় মানে ওই এদিক থেকে যে ইন্টারভিউ নেয় ওই দিক থেকে শোনা যাইতেছে, মোটামুটি সব দিক থেকে নয় আর কি।
আচ্ছা।
আর ওইদিকে আপনার গ্লাস তো দেওয়া থাকে অ্যাম্বাসেডরের সামনে, তো এদিকে ছোটো একটা স্পিকার দেওয়া থাকে আর কি।
আচ্ছা।
হয়তো কনসেন্ট্রেশন ওই দুই দিকে দিতে হয়, কানটা রাখতে হয় ইয়ের দিকে, স্পিকারের দিকে, এমনিতে শোনা যায় না।
আচ্ছা
আর এক্স্যাক্টলি এটা বাস কাউন্টারের মতো, বাস বাস কাউন্টারে তো আপনার একটু মানে ছিদ্র থাকে কিছু দেওয়ার জন্য, এইদিকে একটু নিচে একটু ছিদ্র আছে শুধু আপনার ডকুমেন্টসগুলো দেওয়ার জন্য। তো যাই হোক, আমি যেই নাম যেই কাউন্টারে বসছিলাম ওটা হলো চার নাম্বার কাউন্টার, ওইটা আবার একটা কর্নার রুমে, মানে দুই দিকে মোটামুটি ইয়ে দেওয়া, তো ওইদিকে আবার একটু নয়েজ টয়েস কম যাইতো।
আচ্ছা।
তো যাই হোক হাই হ্যালো বলে শুরু করলো। এরপর আমার প্রথমে জিজ্ঞেস করলো যে নাম কি। তো আমি আবার একটু তার সাথে সাইকোলজিক্যাল আগে থেকে একটু আমি মেন্টালি প্রিপেয়ার ছিলাম যে আপনার I two eye contact রেখে মানুষ মিথ্যা কথা বলতে পারে না, তারা যেহেতু এটা অ্যাম্বাসেডর, তারা এটা মাথায় মানে ভালোভাবে মাথায় নিছে। তো আমি ওইটা একটু ফলো করছিলাম। তো উনি আমার যাই কোয়েশ্চেন করছে আমি খুব confidently eye to eye contact রেখে সব অ্যান্সার করছিলাম। তো প্রথমে আমার কোয়েশ্চেন করছিল নাম কি, বয়স কত, আমি যে এই কোম্পানিতে পারমিট পেয়েছি ওই কাজের কোনো অভিজ্ঞতা আছে কিনা বা কতদিনের অভিজ্ঞতা। তখন বললাম যে কি নিচের মতো করে দুই তিন বছরের মতো বললাম। তো এখানে বললো যে তুমি কীভাবে কাজ করো ওইদিকে যাইয়া। তো এরকম কোয়েশ্চেন আশা করি নাই, মানে এক্সপ্লেন করতে হয়েছে এর ফার্স্ট টু লাস্ট কীভাবে কাজ করি। তখন ইনস্ট্যান্টলি মাথায় যা আসছিল ওইটাই বলছে আর কি।
আচ্ছা
সকালে যে আমাদেরটা যেহেতু রিসাইকেল কোম্পানি ছিল আমার পারমিট, তো বলছি যে যাইয়া গ্লাভস ট্লাভস পরি, শুটু পরি, মানে নিজের মনের মধ্যে যা আসছিল ওগুলোই বলছে আর কি। এই এরপরে বললো যে বাংলাদেশে যে কাজ করে এটা স্যালারি কত।
আচ্ছা।
তো বললাম যে আপনার মনে হয় একশো পঞ্চাশ ইউরো এরকম কিছু বলছিলাম। এরপরে যে জিজ্ঞেস করলো বিয়ে করছে কিনা, তো বললাম আমি এমনিতে কিন্তু মেরিড না। তো এখানে বলছে যে আমার বিয়ে করছে। আবার একটু সাইকোলজিক্যাল গেম খেলছে যে আমার বউ আছে, বউ আবার প্রেগনেন্ট। তো এইটা সাইকোলজিক্যাল গেম খেলার উদ্দেশ্য হলো মানে ওনার ভিতরে যাতে এটা ঢুকাইতে পারি যে বউ যেহেতু প্রেগনেন্ট, আমি যদি এখন চলে যাই তাহলে বাচ্চা দেখার জন্য আমি রোমানিয়া থেকে বাংলাদেশে আবার ব্যাক করবো।
এটা, এটা গুড পয়েন্ট, এটা গুড পয়েন্ট। কারণ হচ্ছে যারা এম্বাসি ফেস করবেন তারা অবশ্যই মেরিট না হলেও বলবেন যে আপনার মেরিট বা একটা বাচ্চা আছে এরকম বলবেন। সেক্ষেত্রে তারা ভাবে যে আসলে যেহেতু সে বিবাহিত, তার ফ্যামিলি আছে, সেক্ষেত্রে সে রোমানিয়া গিয়ে সেখান থেকে অবৈধ হবে না, সে রোমানিয়া থেকে অবৈধ হবে না, কারণ তার ব্যাকগ্রাউন্ডে তার একটা ফ্যামিলি আছে, তার বাচ্চা আছে বা সংসার আছে। সে কারণে তারা আসলে তাদের প্রতি একটা সফট কর্নার কাজ করে এবং আপনাদের ভিসার জন্য পজিটিভলি কাজ করে।
এরপরে জিজ্ঞেস করলো আমার কোম্পানির সাথে কন্ট্যাক্ট কত দিনের, তো বললাম যে এক বছরের। কন্ট্যাক্ট শেষ হলে কী করবো, তো বললাম যে কন্ট্যাক্ট যদি কোম্পানি রিনিউ করে তাহলে স্টে করবো, আর নাহলে বাংলাদেশে ব্যাক করবো। ওকে, এরপরে এটার সাথে সাথে আমি আবার নিজে থেকেই বলছি যে আমার এক বন্ধু রোমানিয়াতে আছে। আসলে আমার এক বন্ধু রোমানিয়াতে ছিল, কিন্তু ও এখানে স্টে করতে চাইছিল, কিন্তু স্টে করতে পারে নাই কোম্পানি ঝামেলার কারণে পরে ইতালি চলে গেছে। ওই যে আমার বন্ধুর কথা বললাম যে শুরুতে দুজন একসাথে ফাইল দিছে, বর্তমানে এখন ইতালিতে আছে আর কি।
আচ্ছা,
তো ওর কথা বলছি, তো এইটা রোমানিয়াতে আসছে এটা সত্যি, তো আমি এটা নিজ থেকে বলছি, উনি আমার কাছে বলে নাই। যখন ওই কোম্পানির সাথে কন্ট্যাক্ট কত দিনের এই কোয়েশ্চেনটা আমি মানে দেওয়ার সাথে সাথে আমি বলছি sir have I have one friend in Romania. তো একটু কিউরিয়াস হলো যে আমার ফ্রেন্ড আমার এই রোমানিয়া সম্পর্কে বলছে, কতদিন ধরে আছে ও, এটা জিজ্ঞেস করলো আমার রোমানিয়া সম্পর্কে কী কী বলছে। তো বললাম যে ওইখানে মানে থাকা খাওয়া সব কোম্পানি বহন করে, এরপর হলো আপনার স্যালারি ভালো, বিউটিফুল কান্ট্রি, এই নর্মালি এগুলো আর কি। তো এরপরে এই কোয়েশ্চেনের পরে তো আমার জিজ্ঞেস করলো ভালো স্যালারি পাইলে ইতালি, ফ্রান্স বা অন্যান্য কান্ট্রিতে চলে যাবো কিনা। তো আমি ডিরেক্টলি স্ট্রেটলি বলছিলি যে না যাবো না, আমার প্ল্যান ছিল ওইখানে স্টে করা, মানে রোমানিয়াতে স্টে করা, ওইরকম তাহলে বুঝাইলাম। তো এরপরও উনি ব্যাপারটা এনশিওর হওয়ার জন্য নিজে নিজে আমার অ্যান্সারগুলো দিতেছিল যে তুমি যাবে না। তো আমি ওনার সাথে শুধু হ্যাঁ আর না মিলেছিলাম আর কি, খুব স্ট্রেটলি। তো যাই হোক, এই আর কি আমার ইন্টারভিউ। তাহলে যাই হোক, তেরো নভেম্বর ইন্টারভিউ দিয়েছিলাম, ভিসা পাইছি আপনার কত তারিখে, সতেরো তারিখে ভিসা পাইছি আমি।
ও তার মানে তুমি চার দিনে ভিসা পাইছো, এদিক দিয়ে আবার আগে গেছো, দুই মাস অপেক্ষা করে তারপরে চার দিনে ভিসা।
হ্যাঁ, এই দিক দিয়ে আলহামদুলিল্লাহ। এই এরপরে ফাইনালি যাই হোক উনিশ তারিখে আবার বাংলাদেশে ব্যাক করলাম। তো আচ্ছা আমি আপনাদেরকে বলি, আমরা পরে প্রথমে হোটেলে ছিলাম দিল্লিতেই, পরে ওইখানে দিল্লি থেকে আরেকটু সাইডে আর কি, ওইটার নাম, জায়গার নাম হলো সারিতা বিহার আর কি। তো এখানে আপনার মানে এক রুমে তিন চারজন করে থাকা যায়, পাঁচজন করে থাকা যায়, ওইখানে রান্না বান্না করে খাওয়া যায় আর কি। তো ওইখানে চলে গেছিলাম। ওইখানে মোটামুটি যারা এম্বাসি ফেস করতে হতো বাংলাদেশ থেকে বা বাংলাদেশ থেকে যাইতো বেশিরভাগ, ওই যে পোল্যান্ড, পর্তুগাল আর বিভিন্ন দেশ আছিল, ওইখানে যাইতো সবাই। জাস্ট আমরা যখন আমরা আমাদের রুম থেকে আমরা দুজন ভিসা পাইছি, চারজন ছিলাম।
আমরা যখন দুইজন ভিসা পাইছি শুনছে সবাই জাস্ট শকড হয়ে গেছে। মানে আগে যেরকম হইতো না, আপনাদের মনে আছে কিনা, যখন যারা ধরেন নব্বই সালের কথা, যারা ধরেন বিদেশ থেকে কেউ আসলে সবাই একদম মানে দেখতে আসতো যে বিদেশ থেকে আসছে, বিদেশ থেকে আসছে। মানে আমাদের অবস্থা তখন এরকম হয়েছিল আর কি, যে আমাদের রুমে ভিড় হয়ে গেছে পুরা।
আচ্ছা, মানে মানে তোমার ভিসা হয়েছে নাকি?
ভিসা হয়েছে না ওই মুহূর্তে ভিসা হয়েছে, ভিসা তো নর্মালি হয়, কিন্তু ওই রকম সিচুয়েশনে ভিসা হয়েছে, মানে এইটা শুনে সবাই অবাক হয়ে গেছে আর কি।
আচ্ছা।